একের পর এক অনেকগুলি নতুন নতুন ধারাবাহিক আসতে চলেছে, আর সেই সকল নতুন ধারাবাহিকে অনেক জনপ্রিয় নায়ক নায়িকা কামব্যাক করতে চলেছেন। অনেকদিন পর আবার sriparna roy নতুন ধারাবাহিকে প্রধান নায়িকার ভূমিকায় ফিরছেন। অভিনেত্রী sriparna রায়কে আমরা শেষ দেখতে পেয়েছিলাম গাঁটছড়া ধারাবাহিকে, তবে ওই ধারাবাহিকে শেষের দিকেই তাকে অভিনয় করতে দেখা গেছিল। এবার অভিনেত্রী sriparna roy একটি নতুন ধারাবাহিকে প্রধান নায়িকার ভূমিকায় ফিরতে চলেছেন। আসতে চলেছে অ্যাক্রোপলিস প্রোডাকশনের একটি নতুন ধারাবাহিক। এই ধারাবাহিকটি স্টার জলসাতেও আসতে পারে, আবার জি বাংলাতেও আসতে পারে। খুব শীঘ্রই এই বিষয়ে আরও খবর পাওয়া যাবে। ওদিকে ditipriya রায় এবং জিতু কমলের নতুন ধারাবাহিক যে জি বাংলায় আসছে সেটা তো আপনারা সবাই খুব ভালোভাবে জানেন। সেটি হতে চলেছে এসভিএফ প্রোডাকশনের নতুন ধারাবাহিক। আর জি বাংলায় টেন্ট সিনেমার প্রোডাকশনেরও একটি নতুন ধারাবাহিক আসতে চলেছে, যেখানে প্রধান নায়ক নায়িকার ভূমিকাতে অভিনয় করবেন আয়ান ঘোষ এবং dipanwita রক্ষিত। জি বাংলার এই নতুন ধারাবাহিকের কাজও খুব শীঘ্রই শুরু হয়ে যাবে। কয়েকদিন আগে অভিনেত্রী dipanwita রক্ষিতের একটা অ্যাক্সিডেন্ট হয়েছিল, তাই এখন অভিনেত্রী বাড়িতে বিশ্রাম নিচ্ছেন। অভিনেত্রী সুস্থ হয়ে গেলে এই নতুন ধারাবাহিকের কাজ শুরু হবে। ওদিকে সুরিন্দার ফিল্মস প্রোডাকশনেরও একটি নতুন ধারাবাহিক আসতে চলেছে, যেখানে প্রধান নায়ক নায়িকার ভূমিকাতে অভিনয় করবেন সৈয়দ আরেফিন এবং খেয়ালি মণ্ডল। প্রথমে খবর পাওয়া গেছিল যে এই নতুন ধারাবাহিকে নায়িকা হতে পারেন অভিনেত্রী anushka goswami অথবা অভিনেত্রী স্বীকৃতি মজুমদার, তবে শেষ অবধি নায়িকা ফাইনাল হন অভিনেত্রী খেয়ালি মণ্ডল। ওদিকে সান বাংলায় আরও একটি নতুন ধারাবাহিক আসতে চলেছে। স্নেহাশিস চক্রবর্তীর প্রোডাকশনে আসতে চলেছে নতুন ধারাবাহিক শোলক শাড়ি, যেখানে নায়কের ভূমিকায় অভিনয় করছেন অভিনেতা ইন্দ্রনীল চ্যাটার্জি। তাহলে এই সকল নতুন ধারাবাহিকগুলির মধ্যে আপনারা কোন নতুন ধারাবাহিকটির জন্য বেশি এক্সাইটেড কমেন্টে অবশ্যই জানাবেন।